সোমবার বিশ্ব এইডস দিবস উপলক্ষে একটি অনুষ্ঠানে উপস্থিত থেকে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা স্কুল কলেজের ছাত্রছাত্রীদের ব্যাপারে শিক্ষক শিক্ষিকাদের দৃষ্টি আকর্ষণ করেছেন। তিনি বলেছেন, স্কুল কলেজের ছেলে মেয়েদের প্রতি শিক্ষক শিক্ষিকাদের বিশেষ লক্ষ্য রাখতে হবে। ছাত্রছাত্রীদের অনুপস্থিতি বিষয়টিকে গুরুত্ব দিয়ে দেখতে হবে। সে কেন স্কুলে কিংবা কলেজে অনুপস্থিত থাকছে তার খবরাখবর নেওয়া প্রয়োজন। এটাকে ইজি ভাবে নেওয়া ঠিক নয়, তাদের গার্জিয়ানদের ডাকতে হবে।
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
সামাজিক কারণেও এখানে যারা স্কুল কলেজের যারা ছেলে মেয়েরা আছেন তাদেরকে একটা বলবো, এবং টিচার যারা আছেন তাদেরকেও আমি বলবো, খেয়াল রাখতে হবে একটা পলিউটেডও যদি একজন ব্যক্তি থাকে ওই ক্লাসে বা সেখানে কিন্তু তার দিকে নজর রাখতে হবে। আরেকটা বিষয় আপনাদের দেখতে হবে যে কোনো জায়গায় অ্যাবসেন্টই কতজন, সে কেন অ্যাবসেন্ট হচ্ছে তার দিকে নজর রাখা, কেন তার খবর নেওয়া। আমরা এটাকে খুব ইজিভাবে আমরা যেন না নেই, তার গার্জিয়ানকে ডাকানো যে কি ব্যাপার আপনার ছেলে আসছে না কেন, আপনার মেয়ে আসছে না কেন, বা তার মধ্যে একটা মানে তার যে বডি ল্যাঙ্গুয়েজ, তার বিহেভিয়ারাল প্যাটার্ন, সেটার দিকেও আমাদের নজর রাখা উচিত। একটু অ্যাবনর্মাল লাগছে, সেই জায়গায় আমরা যদি আরও বেশি যত্ন সহকারে সেই বিষয়ে আমরা নজর দিই, তাহলে কিন্তু আজকের যে যে কারণে আজকে আমরা এখানে এইচআইভি এবং এইডসের দিকে আমরা যে অ্যাওয়ারনেস করছি সেটা সম্ভব হবে।